তো কালকে
হ্যাঁ
বইলানি বইলানি বইলানি
হ্যাঁ
বল না, মানুষ
বইলানি
হ্যাঁ কালকে টুর্নামেন্টের লটারি আজকে করা হচ্ছে।
কর, ওরা করছে।
তো যার যেরকমভাবে লটারিতে খেলা পড়বে, সবার সব টিমের কাছে অনুরোধ যে তোমরা সময় মতো চলে আসবে, আর যে খেলাটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেইভাবে তোমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। তো এখানে ষোলোটা টিমের নাম আছে, আর হচ্ছে আমরা প্রথম দুটো দুটো করে নাম তুলবো, যে দুটো নাম উঠবে তাদের সাথেই একে অপরের সাথে খেলা হবে, ঠিক আছে? তো স্টার্ট করলাম। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে অনিমেষ ফাইভ স্টার।
কি আছে অনিমেষ ফার্স্টে?
দেখি
ওই যে ওদের টিম।
আরেকবার দেখি তো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে,
তার সাথে আছে হচ্ছে Shibshambhu juice centre, Shibshambhu juice centre.
দেখি দেখি
ফটো তুলতে
আচ্ছা হলো, ঠিক আছে।
হ্যাঁ,
ঘন্টা জানি
টিমের নাম বললা গেছে।
সেকেন্ড
হ্যাঁ কইলে মনে পড়বে। কি নাম আছে?
বড় মা
হুম,
A C K United, তুলবি তুমি? করো করো করো। থার্ড হচ্ছে Riju five star, Lakshmi five dot com Baranagar,
তুমি তুললে তুলতে পারো দাদা, আসো।
B S A Haridhan একাদশ,
তো তাড়াতাড়ি সরাস না, একটু রাখ।
হ্যাঁ
ঠিক আছে। Annie star, Annie five star,
Roni তো লটারিতে
Tarama Mahakal,
ছয় নম্বর খেলা, তাই তো? কেন দুটো তো তিন পড়লো তো, দাদা তিন।
অনিকেত একাদশ,
না এটা বাড়িতে
অনেক পরে, অনেক পরে,
ঠিক আছে।
আরে অনেক পরে বলে দিচ্ছি ভাই, লাইভ হচ্ছে দেখে নি।
বিল্লু একাদশ,
এই তো
গ্লাসটা আমি দিচ্ছি, তুমি কি আর করতে হবে দাও তো।
আর এই যে
না না
এটা সাত নম্বর।
লিট্টি একাদশ,
এ ভাই একটু আলোটা ছাড়বি ভাই?
Krishnanagar A B C D,
আমাদের
আরেকবার দেখে দে।
ওদের সাত খেলা
last and final.
যাই বলে না।
Shiv Shakti, seven star junior.
এবার ডায়েরিটা দেখে সবাইকে একবার বলে দাও।
আরেকবার আরেকবার বলে দিই।
বলে দিবি গ্রুপে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট খেলা Animesh five star versus Shiv Shambhu juice centre, second Barama versus A C K United Kalyani, third Riju five star versus Lakshmi dot com, fourth খেলা হচ্ছে বিএসএ ভার্সেস হরিধ হরিদাস হরিধন একাদশ, ফিফথ খেলা হচ্ছে অ্যানি ফাইভ স্টার ভার্সেস হচ্ছে তারামা মহাকাল, ছয় নম্বর খেলা হচ্ছে অনিকেত একাদশ ভার্সেস বিল্লু একাদশ, সাত নম্বর হচ্ছে লিট্টি একাদশ ভার্সেস কৃষ্ণনগর এবিসিডি, আট নম্বর হচ্ছে Shivshakti versus seven star junior.
ছবি দেখাই দে ভালো করে।
আচ্ছা
হ্যাঁ, যে যে ছবি তোলে এবার গ্রুপে ছবিটা তুলে
আলো দে, আলো দে, আলো দে, আলো দে, আলো দে, আলো দে, আলো দে না, আলো দে না।
আচ্ছা আচ্ছা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে দেখা,
ইসে কর না, কি জানি বলে,
গ্রুপে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, এইটা দিয়ে দে, এবার লাগবে না, নিয়ে যা।
ছবি তুলে গ্রুপে দিয়ে দে।
আচ্ছা, এই রিধান রকার্স একটা টিম ছিল, এদের কি নাম আছে?